আজকের ভিডিওতে পেজ নাম্বার 149-এর কোশ্চেন নাম্বার 32 থেকে কোশ্চেন নাম্বার 64 পর্যন্ত সলভ করানো হবে। Hello my dear students, welcome to Boul Panja Tutorial. Hello my dear students, welcome to Boul Panja Tutorial. আজকের ভিডিওতে Highlight of English Grammar Portraits by P.K. Mukherjee for class 9 and 10 এই বইটির Preposition চ্যাপ্টারের পেজ নাম্বার 149-এর 1 থেকে 31 পর্যন্ত ফিল ইন the blanks তো আগেই সলভ করে দিয়েছি। তো আজকের ভিডিওতে 32 থেকে fill in the blanks question number 64 পর্যন্ত সলভ করে দেখানো হবে বোর্ডে। 32, the train ran dash high speed. ট্রেনটি ছুটেছিল অ্যাট আ হাই স্পিড, একটি উচ্চ গতিবেগে। স্পিডের ক্ষেত্রে যখন হবে অ্যাট প্রিপোজিশনটা কিন্তু বসাতে হবে। নেক্সট নাম্বার 33-তে চলে আসছি। She ran dash me. এখানে আমি বসাবো she ran after me, সে ছুটছে আমার পিছনে। She ran after me, সে ছুটেছিল আমার পিছনে। Number 34, I shall vote for you, আমি তোমাকে ভোট দেবো। Number 35, he died dash injury. He died in injury, সে মারা গিয়েছিল আহত হয়ে। He died in injury. Number 36, he is firm dash his opinion. সে হয় দৃঢ় তার মতামতে। He is firm on his opinion, এটাও হতে পারে। আবার আরেকটা অপশন আছে, he is firm in his opinion, সে হয় দৃঢ় বা সে হয় নিশ্চিত তার মতামতে। অন his ওপিনিয়নে লিখতে পারো অথবা ইন his opinion, দুটোই লেখা যেতে পারে, যেটা তোমাদের খুশি। 37, this is a chain of gold, এটা হয় একটা সোনার chain. Number 38, it is a book dash politics, এটা হয় হচ্ছে পলিটিক্সের বই, রাজনীতির বই। It is a book in politics বা it is a book of politics, দুটোই লেখা যেতে পারে। It is a book in politics, এটা রাজনীতি লেখা বই, অথবা it is a book of politics, এটা রাজনীতির বই। Number 40, dash all her faults I love her. তার সমস্ত দোষ সত্ত্বেও আমি তাকে ভালোবাসি। এটা হবে সত্ত্বেও। সত্ত্বেও মানে হচ্ছে in spite of. In spite of her, in spite of all her faults I love her. তার সমস্ত দোষ সত্ত্বেও আমি তাকে ভালোবাসি। ইন স্পাইট অফ মানে সত্ত্বেও। 32 থেকে 40 পর্যন্ত fill in the blanks. Next চলে আসছি 42। You said it dash oath. তুমি বলেছিলে এটা শপথ হিসেবে বা শপথে, এরকম ধরনের বোঝাচ্ছে। তো আমি এখানে করেছি you said it by oath, শপথের দ্বারা। যদি এটার মিনিং হয় যে তুমি এটা বলেছিলে শপথের দ্বারা, বাই ওথ, আর তুমি বলেছিলে শপথ হিসেবে, যদি এই মিনিংটা হয় you said it in oath. Sorry, চলে আসছি নাম্বার 43। নাম্বার 43-তে দেখো কি আছে, they came dash foot, তারা এসেছিল পায়ে হেঁটে। They came on foot, আমরা পায়ের ওপরে দাঁড়িয়ে আছি, তো এটাকে এই হিসেবে মনে রাখবে অন। আচ্ছা, আমি তো এরকম, এটা তো এরকম হতে পারতো যে they came in by foot, তারা পায়ের দ্বারা এসেছিল বা পায়ের মাধ্যমে এসেছিল, পা দিয়ে হেঁটে। তো যে কোনো জিনিস দ্বারা বা মাধ্যমে বোঝালে আমরা সাধারণত বাই লিখি, কিন্তু এখানে ফুট দেয়া রয়েছে, মানে পায়ের ওপরে ভর করে তারা এসেছিল। They came on foot, foot দেয়া থাকলে অন হবে। যদি এখানে আরেকটা এক্সট্রা আমি বলে দিচ্ছি, সাপোজ এখানে সাইকেল থাকতো, সাইকেল যদি থাকতো তুমি কি করতে, they came on cycle. দুটো জিনিস মনে রাখবা, সেটা হচ্ছে যদি ফুট হয় তাহলে অন হবে, যদি সাইকেল হয় অন হবে। কি করে মনে রাখবা, সেটা হচ্ছে যে আমরা পায়ের ওপরে ভর করে আমরা চলাফেরা করি, তো ওই জন্য অন ফুট। আবার সাইকেলের ওপরে বসে সাইকেলটা চালাই, সাইক্লিং করি, সো we use on. তো অন আমরা কোথায় কোথায় ইউজ করব, যখন ফুট হবে আর সাইকেল হবে, we always use on, not by. Okay, বাকি bus, train, we always use by bus, by train, that's it. Okay, now 44।
44 আছে she is dash home, সে হয় বাড়িতে। She is at home লিখতে পারো অথবা she is in home. Okay, 45, I paid him dash cash. যখন টাকায় দেয়া হবে তখন কিন্তু ইন ক্যাশ হবে, এটা মনে রাখবে। নেক্সট, যখন চেকে হবে, যদি আমি চেকে পেমেন্ট করি তাহলে কিন্তু বাই চেক হবে। দুটো ডিফারেন্স দেখো, যখন ক্যাশে পেমেন্ট করব ইন ক্যাশ, যখন চেকে পেমেন্ট করব বাই চেক হয়ে যাবে। চলে আসছি 46, I know her dash name, আমি তাকে নামের মাধ্যমে চিনি। I know her by name হয়ে গেল। Number 47, we live on rice. যখন কোনো কিছু খেয়ে আমরা বেঁচে থাকি তখন ইউজুয়ালি অন বসাই। We live in on rice, আমরা ভাত খেয়ে বেঁচে থাকি। যদি এরকম হতো suppose grass, cow lives on grass, আমরা কিন্তু তখন লিখতাম on grass. Cow lives on grass মানে গরু ঘাস খেয়ে বেঁচে থাকে। কোনো কিছুর উপরে নির্ভর করে যখন বেঁচে থাকি তখন সেটা কি হবে? অন হবে। যেমন দেখো we live on rice হলো। Now we are coming to 48, send me the news by fax. The news by fax. তোমরা এখনকার যারা ছেলে মেয়ে ফ্যাক্স জানবে না, ফ্যাক্স আমাদের সময়কারে ছিল। সেটা হচ্ছে যেমন প্রিন্টার মেশিন থাকে সেরকম প্রিন্টিং মেশিন, তুমি যাকে মেসেজ পাঠাবে তার কাছে থাকতো, তো কেউ বসে মেসেজ পাঠাবে তো তার কাছে প্রিন্ট আউট হয়ে বেরোবে। এই ছিল ফ্যাক্সের ফান্ডা। তো send the news by fax, পাঠাও খবরটি ফ্যাক্সের দ্বারা, ফ্যাক্সের মাধ্যমে, বাই হলো। এইবারে next number 49, he was beaten dash death, মানে সে মারা গিয়ে, মানে তাকে মেরে, মানে প্রহার করে মেরে ফেলা হয়েছিল, মৃত্যু মুখে পতিত করা হয়েছিল। বিট মানে প্রহার করা বা মারা, তো তাকে প্রহার করা হয়েছিল মৃত্যু মুখে, মানে তাকে একদম পিটিয়ে মেরে ফেলা হয়েছিল, এটা মিনিং বোঝাচ্ছে। He was beaten to death, এটা হবে উত্তর। Number 50, he did it for me, সে করেছিল এটা আমার জন্য। 42 থেকে 50, Preposition এর ক্ষেত্রে কিন্তু অনেক মতান্তর থাকতে পারে। আমার মত অনুযায়ী আমি এইভাবে বসিয়েছি, মানে মিনিং কনস্ট্রাকশনের ওপরে নির্ভর করে এইভাবে বসিয়েছি। আর কিছু কিছু মানে স্পেশাল কেস আছে যেগুলো এটা ছাড়া হবে না, অন্য কিছু অপশান নেই, সেটা বাদ দিয়ে বাকি যেসব ফিল ইন the blanks রয়েছে, যদি কেউ কোনো অন্য অপশান থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাতে পারো, আমি দেখব। যদি কারোর ভিন্ন মত থাকে, যদি অন্য কোনো অপশনস থাকে তার মত অনুযায়ী, সে অবশ্যই তার উত্তরটা কমেন্ট সেকশনে জানাতে পারো, কোনো অসুবিধা নেই। ওকে, 42 থেকে 50 পর্যন্ত দেখে নাও। Now we are coming to 51 to 60. Fill in the blanks. 51. He met me dash the way. He met me on the way. তার সাথে আমার দেখা হয়েছিল রাস্তায়। He met me on the way. Number 52. He came dash power. সে ক্ষমতায় এসেছিল। He came at power. Number 53. I shall come, আমি আসবো dash a week, এক সপ্তাহ পরে। After a week. I shall come after a week. Number 54. He dived dash the water. He dived into the water. Say dive করেছিল, ঝাঁপিয়েছিল জলের ভিতরে। Number 56. He hit me, সে মেরেছিল আমাকে with a stick, একটা লাঠি দিয়ে। He hit me with a stick বা বাই আ স্টিক, দুটোর মধ্যে যে কোনো একটা লিখবে। সে মেরেছিল আমাকে একটা লাঠি দিয়ে অথবা একটা লাঠির দ্বারা, উইথ বা বাই, দুটোর মধ্যে একটা। Number 58. They threw stones at the dog. তারা ছুঁড়ছিল পাথর কুকুরটির দিকে। Number 59. He went to Delhi. সে গিয়েছিল দিল্লিতে। Number 60. Look at me, তাকাও আমার দিকে। 51 থেকে 60 পর্যন্ত সলভ করে দিলাম। ভিডিওর একদম লাস্ট কোশ্চেনে চলে আসছি আমরা ধীরে ধীরে। Number 61. He is writing dash a pencil. সে লিখছে উইথ আ পেন্সিল, একটা পেন্সিল দিয়ে। He is writing with a pencil. Number 62. The wind blows dash south. The wind blows to the south. To হচ্ছে দিক নির্দেশ করে। The wind blows to the south. হাওয়া বইছে দক্ষিণে।
Number 63, he was dash a hurry. সে ছিল ব্যস্ততার মধ্যে। He was in a hurry. Number 64, tie it dash a rope. বাঁধো এটাকে দড়ি দিয়ে। Tie it with a rope. বাঁধো এটাকে দড়ি দিয়ে, উইথ। 61 থেকে 64। আজকের ভিডিওতে 32 থেকে 64 পর্যন্ত সমস্ত fill in the blank solve করে দিলাম। যদি কারোর কোনো জিজ্ঞাসা থাকে, কোনো কোয়ারি থাকে, অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। এর কোনো ফিডব্যাক থাকলে, চ্যানেল সম্পর্কে কিছু মতামত থাকলে সেটাও জানাও। আর অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো। যদি কারোর কোনো পড়াশোনা সম্পর্কিত জিজ্ঞাসা থাকে বা কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে তো জানাতেই পারো, অথবা আমার ফেসবুক পেজ Boul Panja Tutorial-এর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখানে মেসেজ করে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, বা ইনস্টাগ্রামেরও লিঙ্ক দেওয়া রয়েছে, ইনস্টাগ্রামের ইনবক্সে গিয়েও মেসেজ করতে পারো। এছাড়াও আমার official phone number, mobile number description বক্সে দেওয়া রয়েছে, সেখানেও ফোন করে সরাসরি তোমাদের পড়াশোনা সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে, কোনো সাহায্য দরকার হলে আমাকে ফোন করতে পারো।